ছাত্রীকে গণধর্ষণের জেরে আপাতত কসবার সাউথ ক্যালকাটা ল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং বডি। ইতিমধ্যেই কলেজের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, কলেজের সমস্ত বিএলএলবি এবং এলএলএম, জেনারেল এবং অনার্স ক্লাস স্থগিত করা হচ্ছে এবং গভর্নিং বডির সিদ্ধান্ত অনুসারে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কলেজ প্রাঙ্গণ সকল শিক্ষার্থীদের জন্য বন্ধ থাকবে। বুধবার সন্ধে 7:30 থেকে রাত 10টা 50 মিনিট, প্রায় সাড়ে তিন ঘণ্টা। এই সময়ের মধ্যে ধর্ষণের ঘটনা ঘটেছে কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের ক্যাম্পাসের ভেতর। পুলিশের কাছে লিখিত অভিযোগপত্র তেমনটাই জানিয়েছে নির্যাতিতা। পুলিশ ওই দিন 7.5 ঘন্টার সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে। আপাতত তদন্তকারীদের নজর তিন অভিযুক্তের ফোন কলের নথিতে। ওই দিন ওই সময়ের মধ্যে বা তারা আগে পরে তিনজনের ফোন থেকে কার কার কাছে ফোন গিয়েছে, কতক্ষণ কথা হয়েছে তা খতিয়ে দেখা হবে। আপাতত সংশ্লিষ্ট পরিষেবা প্রদানকারী সংস্থার কাছে ফোন কলের বিস্তারিত নথি চেয়ে আবেদন জানিয়েছেন তদন্তকারীরা। এই নথি হাতে এলে কসবা কাণ্ডের তদন্ত অনেকটা এগিয়ে যেতে পারে। মূল অভিযুক্তকে এম, বাকি দুজনকে জে এবং পি হিসেবে চিহ্নিত করা হচ্ছে। নির্যাতিতার অভিযোগ, ধর্ষণের সময় তার মাথায় আঘাত লেগেছিল, তা সত্ত্বেও এম থামেননি। তাকে হকি স্টিক দিয়ে মারধরের চেষ্টাও করা হয়। নির্যাতিতার প্যানিক অ্যাটাক হয়েছিল, তার অনুরোধে এনে দেওয়া হয়েছিল ইনহেলার, কিন্তু নির্যাতন থামেনি। পুলিশের কাছে গেলে প্রেমিককে খুন করে দেওয়া হবে এবং বাবা মাকে গ্রেফতার করিয়ে দেওয়া হবে বলে হুমকি দিয়েছিলেন অভিযুক্তরা, দাবি নির্যাতিতার। পুলিশের কাছে লিখিত অভিযোগপত্রে এগুলো তিনি জানিয়েছিলেন। প্রাথমিকভাবে সিসিটিভি ফুটেজের সঙ্গে তার বয়ান মিলে গিয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে সেই হকি স্টিকও। নির্যাতিতার দাবি, মূল অভিযুক্ত তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, তা খারিজ করে দেওয়ায় তাকে ধর্ষণ করা হয়েছে। পুলিশ খতিয়ে দেখছে গোটা ঘটনাটি পূর্ব পরিকল্পিত ছিল কিনা। যদি তাই হয় তবে কারা সেই পরিকল্পনায় যুক্ত ছিলেন বা কারা পরিকল্পনার কথা জানতেন, খোঁজ চলছে।